নেতৃত্বে কে ছিলেন, নেতৃত্বে কে ছিলেন, সেটি আপনারা ইতিহাস থেকে জেনে নেবেন। তৎকালীন প্রধানমন্ত্রীর তনয়। কাজেই মনে রাখতে হবে, আওয়ামী লীগ কোনোদিন জনগণের অধিকারে বিশ্বাস করে না, আর মুখে যা বলে তা তারা উল্টোটা করে। এবং এই পতিত স্বৈরাচার পৃথিবীর কোথাও যখন জায়গা পায় না, তখন তাদের, কারণ আপনাদের মনে থাকার কথা, এই মোমেন সাহেব বলেছিল দিল্লিতে যে আমাদেরকে আর একটু ক্ষমতায় রাখেন, বলেছিল না? সে বাংলাদেশেও বলেছে। তারপরেও একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী আরেক দেশে যে বলে অমুকরে ক্ষমতায় রাখেন, জনগণকে বলে না, জনগণের ভোটে তারা বিশ্বাস করে না। সেজন্যই 14, 18, 24-এ কি হয়েছে দেশের মানুষ দেখেছে, ভোট কেন্দ্রে যায় না। এখন যখন পতিত স্বৈরাচার ওখানে জায়গা নিয়েছে, এখন তাদের গাত্রদাহ, কারণ তাদের দেশের 5 লক্ষ না কয়েক লক্ষ মানুষ এই দেশে, আমাদের দেশের আজকে যুবকরা চাকরি পায় না। $5 বিলিয়ন এভরি ইয়ার তারা আমাদের দেশ থেকে ব্যাংকের মাধ্যমে পাঠায়। আর ব্যাংকের সারা হুন্ডিটা ধরেন, তাহলে এটা $10 বিলিয়ন প্রতি বৎসর তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে রিমিট করে। তারা আমাদের সাথে বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্য করে। আমাদের দেশে যখন পেঁয়াজের দাম বাড়ে, তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে। আমাদের দেশের মানুষের যখন পানি দরকার, তখন পানির বাঁধ বেঁধে দেয়, পানি দেয় না। যখন তাদের দেশে বন্যা হতে থাকে, তখন কয়েকদিন আগেও ফেনীর এখানে বাঁধ খুলে দিল, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, তারপরে কুমিল্লা দক্ষিণ এবং পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি ভেসে গেল, হবিগঞ্জ সহ। আবার তিস্তাতেও আপনি দেখেন, গজলডোবার বাঁধ ছেড়ে দিল, আপনার লালমনিরহাট, রংপুর এবং গাইবান্ধা সহ সবটা ভেসে গেল। অর্থাৎ তারা শুকনার সময় আমাদেরকে পানি দেয় না, আর বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে তারা আমাদেরকে বন্যা দেয়। অর্থাৎ they are not our friend, তারা আমাদের বন্ধু না। কাজেই তারা আমাদেরকে শোষণ করতে চায় এবং তারা এজন্যই আজকে যখন তারা দেখেছে তাদের সেই যে স্বৈরাচার, তাদের যে আজ্ঞাবহ সরকার ছিল পালিয়ে গেছে, এখন তারা মনে করছে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আগের মতো আর তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করতে পারবে না। এই যে বাংলাদেশ ব্যাংকের টাকা চলে গেল একটা সুইফট কোডের মাধ্যমে, ওই সময় কনসালটেন্ট যে ছিল সেই কনসালটেন্টের নাম কি আপনাদের মনে থাকার কথা, অনেকেই ভুলে গেছে। কাজেই সবকিছুর সাথে জড়িত হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য সবচেয়ে বেশিভাবে ষড়যন্ত্র করছে এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং পতিত স্বৈরাচার। কাজে আমরা যে কারণে আজকে